তো আকাশ নিবিড় বিয়েটাকে সামনে নিয়ে আসতে গিয়ে ও অনেকগুলো মিথ্যাচার করছে, অনেকগুলো।
আচ্ছা, ওটা যাই করছে ওগুলো কথা বাদ দাও বর্ষা।
হ্যাঁ, তো
কারণ সে হচ্ছে যে নিতে পারতেছে না মৃত্যুর শয্যায়, এবং আমাদের তো এটাই ছিল যে স্বীকার করুক, সে তো স্বীকার করছে প্রথম দিনেই, কিন্তু সে আমি বলছি যে প্রথম দিন স্বীকার করার পরে সাংবাদিকদের কাছে গিয়ে সে আবার না স্বীকার যাচ্ছে, তাতে করে হচ্ছে কি মানুষ ভুল বুঝতেছে, তাই না বিষয়টা? আমি বলছি যে কনফার্ম হয়ে জাতির কাছে স্বীকার করতে হবে, এবং হচ্ছে যে কোর্টে গিয়ে অ্যাডভোকেট, যেহেতু মামলা চলমান, আমরা মামলা করছি, সেখানে স্বীকারোক্তি তো দিতে হবে, তাই না? সে বলতেছে আগে যা হয়েছে হয়েছে, আমরা এখানে হচ্ছে আবার পারিবারিকভাবে নতুন করে বিয়ে করি। এখানে কথা হচ্ছে যে তিনি তো, আমি বারবার বলছি, তিনি তো আসলে কাবিনের সিগনেচার কিন্তু করেনি, কোর্টে এফিডেভিট করছে, ওটা হওয়ার আগেই তারা কিন্তু সরাইছে এবং তারা হচ্ছে যে এই জিনিসটা করছে। আমি সেখান থেকে এটা স্বীকারোক্তির জন্য কিন্তু তাকে বলছি যে তুই জাতির কাছে স্বীকার কর, তাই না? জাতির কাছে স্বীকার করলে হয় কি, আমরা আসলে আমরা চাই যে জাতি বিষয়টা জানুক। সে কিন্তু জানে যে ভিডিও দিলে আমরা সোশ্যাল মিডিয়াতে দিব, সে কিন্তু এত কাঁচা কুমড়া না, আমরা সবাইকে জানাইছি। এখন বলছে ডেঞ্জার সাইন না কি সাইন সেটা বড় কথা না, সে কিন্তু মুখ দিয়ে বলছে।
আরে ডেঞ্জার সাইন হলে তো আমরাও ডেঞ্জার সাইন দিতে পারি, ফালতু আলাপ পারলে হবে নাকি?
এখন আপনি বলছেন যে একজন মানুষ মাপ চাচ্ছে, মরে যাচ্ছে, সেটা বিষয়টা তাই এরকম না। এখন হচ্ছে যে আমি তো আপনার সবকিছু শেয়ার করছি, এবং আমার এ পর্যন্ত আসতে এবং এ পর্যন্ত আপনি তো বলছি, আজকে যদি আপনি প্রথম অডিও যদি না ছাড়তেন, আমাকে কিন্তু সাংবাদিকরা মানে টোটাল এই জায়গা থেকে বয়কট করতো। এবং দেখেন আমি শুরু করছি একটা লাইক থেকে, আজকে 51,000 52,000 লাইক, সবাই কিন্তু চাচ্ছে যে এটা স্বীকার করুক। আমি কি কম দৌড়েছি বলেন? আমি 45 দিন ধরে প্রতিদিন কোর্টে যাই, যেতে পারবেন? 5টার সময় ঘুমাই, 7টার সময় উঠি, উঠে 7টার সময় কোর্টে গিয়ে বসে থাকি।
বর্ষা, বর্ষা তুমি রিকোয়েস্ট পাঠাও, তোমাকে অ্যাকসেপ্ট করতেছি, রিকোয়েস্ট পাঠাও।
হ্যাঁ, ওই যে বর্ষা মনে আসছে।
বর্ষা তুমি রিকোয়েস্ট পাঠাও। কয় ডেঞ্জার সাইন, ডেঞ্জার সাইন, মানে মানুষের খাওয়া কাজ নেই, মানে ওরে মানুষ এত ডরায় ওর অত্যাচারে, সবাই ওরে মানে ও হাত এমনি করলে ভয় পায়, অমনি করলে ভয় পায়।
না ভাইয়া, এটা কাহিনী আছে শোনেন, এটা তো আপনি এটা ইয়ে করতে পারেন না, কারণ হচ্ছে এর আগে তো এগুলো হয়ে আসছে, তাই না?
হ্যাঁ, এটা এর আগে এটা হয়েছে বলে, এটা হয়েছে বলে মানুষ ওকে বিশ্বাস করতেছে, আমি বুঝতে পারছি, মানুষেরও দোষ নেই।
এখন তার এমন একটা অবস্থা আসে আসলে সবাই মানতে পারতেছে না। এটা হতে পারে, তাই না? এই মোবাইলটা,
ভাইয়া,
হ্যাঁ বর্ষা, হ্যাঁ ভাইয়া অ্যাড হয়েছে, তুমি আসছো।
আমার মোবাইলটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বর্ষা লাইভ আছে, সব ক্লিয়ার করুক, আমাদের সবাই কষ্ট করতেছি।
না কষ্ট করার কিছু নেই, তোমাদের সাবজেক্টটা আকাশ I think ও তোমাকে যে কনফেশন দিছে বাকিটা তোমার কি করবা, আমি চাই না আর কোনো সংঘাত ঝামেলা হোক।
সানি ভাইয়া, আমি একটা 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 কথা বলি, সেটা হচ্ছে মানে হয় না, আমরা যখন মানে অপরাধী চিহ্নিত করি বা কেউ অপরাধ করে, হ্যাঁ, ক্রিমিনাল, তার হয়তো দোষ একটা, কিন্তু আমরা দেখাই 10টা, 10টা দেখাই কেন ওই একটাকে সামনে নিয়ে আসতে।
না, আমি তো বলছি ভাই, ঠিক আছে, আমার আপত্তি নেই।
তো আকাশ নিবিড় বিয়েটাকে সামনে নিয়ে আসতে গিয়ে ও অনেকগুলো মিথ্যাচার করছে, অনেকগুলো।
আচ্ছা ওটা যাই করছে ওগুলো কথা বাদ দাও বর্ষা, নতুন কথা আইনো না, নতুন কথা আইনো না, নতুন কথা আইনো না।
হ্যাঁ, তো শুন না ভাই, আমাকে একটু বলতে দাও প্লিজ।
তোমাদের বিয়ের ভিতরে দেখো, তোমার জ্যাকি ম্যাকি নিয়ে সাবজেক্ট আমাদের না, জ্যাকি হত্যা গেলো আমাদের হেডেক না, this are not my headache, আমাদের হেডেক এগুলো না। ও কি ওর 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 ওইসব কথা আমরা আমলে নেই নেই।
তোমাদের
আর আমরা আমলে নিচ্ছি হচ্ছে আজকে রাসেল মিয়া বলো, আকাশ নিবিড় বলো, এই সব কেস আমরা নিচ্ছি, রাইট? আমরা কিন্তু কখনো ইন্টারোগেশনে জানি গেছি তুমি জ্যাকিকে মারছো না কে মারছে, এগুলো নিয়ে আলাপ করার লোক তো আমরা না।
না, তুমি করোনি, বাট অন্য অন্য মানুষ ওরা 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 তো
করুক, মানুষ তো কত কথা, মানুষ তো আমারও দেখো লাইভে তো আমারও গালি মারতেছে, আমি নাকি তোমার দালালি করতেছি, একবার বলে আমি আকাশের দালালি করতে, আমি তো সবারই দালালি করি, তাই না?
না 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 না, তুমি তো বরং আজকে সকালে ইভেন এটাও আমি বলছি যে এই কাজীরে আমি চিনি না ভাইয়া, আমি এই কাজীরে চিনি না, আমি কাজীর বিরুদ্ধে অ্যাকশনে যাব।
হ্যাঁ হ্যাঁ
তখন তুমি পাল্টা উল্টা বলছো যে যদি তুমি কাজীকে না চিনো অবশ্যই তুমি অ্যাকশনে যাবা, কেন তুমি যাবা না? এখন আমি লাইভে বলছি আমি এই কাজীকে চিনি না, কিন্তু ও আকাশ নিবিড় যেই কথাটা শুরু থেকে বলে এসেছে যে আমি ওর বউ, আমি ওর বউ, ঠিক আছে আমি ওর বউ, এটা আমি অন লাইভেও এখন তোমরা কেন বলছি
হ্যাঁ, তা আমি তোমার তাহলে না না না, তোমার এই কথা বললে হবে না। আমি কাজীর ফোন নাম্বারে তোমার কল রেকর্ড বসা পাওয়া, মানে কল গেছে, রেকর্ড আছে।
না না, কোয়াইট ইম্পসিবল ভাইয়া, কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। এই কাজের
আচ্ছা, আমি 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 ক্লিয়ার করি, শুনেন, আমি আর কথা বলি, শুনেন, এই এত লাভ নাই।
সাথে কোনো কথা হয় নাই
আমি বলি আমাদের বিয়ে হচ্ছে ইয়ের হচ্ছে ইয়েতে কি বলে শরীফ ভুইয়ার হচ্ছে ইয়েতে, শরীফ ভুইয়া তাকে ফোন দিচ্ছি, আমরা সিআইডি থেকে বের করছি। এই কাজই ছিল, এর দাড়ি হয়ে গেছে, তখন দাড়ি ছিল না, ঠিক আছে, এই কাজই ছিল এবং আমরা কনফার্ম হয়।
আমার সাথে, কিন্তু দেখা হয় না এবং কথা হয়।
আচ্ছা বর্ষা, বর্ষা তোমার কথা বলি শোনো, আকাশ
আচ্ছা বলি কনফার্ম,
হ্যাঁ
চুপ, আকাশ চুপ চুপ চুপ, শোনো বর্ষা, তর্ক আর বাড়ায়ও না, যেখানে যতদূর কনফেশন অতটুকু মনে থাকো, তর্ক আর বাড়ায়ও না।
তুমি তো জানো বিয়ে হচ্ছে কিনা,
ভাইয়া যেটা বলছে শোনো, তর্ক আর বাড়ায়ও না।
ঠিক
হ্যাঁ, আমি যেটা বলছি চুপ থেকে যাও, সবাই চুপ হয়ে যাও, তুমি তোমার জীবন গুছাও, এটা ভাইয়া বলবো তোমাকে, এটুকু বলবো।
বিয়ে তো হচ্ছে কনফার্ম।
আকাশও চুপ হয়ে যাবে, আকাশের জীবন আকাশে গুছাও প্লিজ। আর কোনটা সত্যি কোনটা মিথ্যা যেটা তুমি কনফেশন দিয়ে দিছো তো, আকাশে বলছো তো, হয়েছে তো, তুমি তো আকাশকে SMS করছো, আমরা আনুষ্ঠানিক বিয়ে করছো বলছো না, SMS করছো তো, ডান।
ঠিক আছে।
এখন তোমরা ও আকাশ বিয়ে করবে কি করবে না তোমরা ভিতরে নিজেরা নিজেরা ঠিক করো, পাবলিকের সামনে ঠিক করা লাগবে না। আর যা হয়েছে হয়েছে, ক্লিয়ার ডান। এগুলো এখন আবার নতুন করে কমা দাঁড়িয়ে আনা দরকার নেই তো, দরকার আছে বলো?
আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাকে বাঁচতে দাও, because আমি মেন্টালি আমি শোনো ভাইয়া, গতকালকেও আমার ডাক্তার আমাকে অনেকভাবে কাউন্সিল করাইছে, আমার অবস্থা মেন্টালি খুবই খারাপ।
হ্যাঁ, তোমাকে বাঁচিয়ে দিচ্ছি, তোমাকে বাঁচিয়ে দিচ্ছি, তুমি বাঁচো। তোমার ডাক্তারকে, তোমার ডাক্তারের নামটা দিও, তোমার ডাক্তার আমরা অ্যাওয়ার্ড দিব, ধৈর্যের অ্যাওয়ার্ড দিব। সত্যি কথা বলতেছি, তোমার মতো একটা পেশেন্টকে এটা হ্যান্ডেল করতেছে,
না না, আমার ডক্টর আজকে এই যে এটা, এই যে আমি যে মেসেজটা দিছি এটার জন্য আমার ডক্টর আমাকে কাউন্সিলিং করছে যে আপনার এতগুলা লাইফে এত কিছু হয়েছে, আপনি যদি একটা জিনিসকে এভাবে পজিটিভলি নিয়ে আসেন, এতে করে যদি আপনার এই যে প্রতিদিনের যে কষ্টটা মানসিক, এটা যদি চলে যায়, তাহলে কি উচিত না যে ওই একটা জিনিসকে সামনে নিয়ে আসা স্বীকার করা?
খুব ভালো কাজ করছে। এই জন্য তো, এর জন্য হ্যাঁ আমি তোমাকে হ্যাঁ তোমার যেটাই হোক স্বীকার করছো, স্বীকার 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 করছো, এটা কেমনে স্বীকার করছো জানো আকাশ, ও তুমি কেমনে স্বীকার করছো পরে বিষয়, ডক্টর বলছে না তুমি স্বীকার করছো, done, now this subject is okay.
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলবো।
Now এখন আকাশ আর তুমি বুঝবা তোমরা ফাইনালি কি করবা, এটা তো আমার কাছে বলার নাই।
আচ্ছা সানি ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে,
না, ওখানে ওই যে ডেঞ্জার সাইন, ডেঞ্জার সাইন বলতেছে, ডেঞ্জার সাইন টাইন কিছু না, আমি শুয়ে জাস্ট হাতটা দিয়ে উপরের দিকে হাতটা দিয়েই বলছিলাম this is not danger sign.
আমি বুঝছি বুঝছি বুঝছি। আসলে তুমি আগের বারে রাসেল মিয়ার ব্যাপারে ওই যে সাইন, আমি জানি না মানুষ তোমাকে এত রিড করে, মানুষ ডেঞ্জার সাইন হচ্ছে এইটা, this is the danger sign, হ্যাঁ ভিক্টোরি সাইন, আবার এটা হচ্ছে ভেজিনা সাইন, এটা ভিক্টোরি সাইন, এটা
ওই যে না, রাসেল
আচ্ছা ভাই
ভেজিনা, আমরা
মিয়া যখন
আমি একটা কথা
আমার
কোরআন শরীফ শপথ
বলি,
সাইন শিখায় মানুষ, মানুষ আমার সাইন শিখায়, ঠিক আছে, যাই হোক সাইন শিখাইতেছে আমাকে।
করে,
আচ্ছা সানি ভাই একটা কথা বলি, আমি যে জেল খাটছি 4 দিন, ও বলুক ওকে মারছি আমি, আমার একটা দিন আমি কোনোদিন মারিনি, আমি ওকে এত ভালোবাসি, ও কিন্তু আমার সাথে থাকছে এবং ও জানে আমি ওকে কতটা ভালোবাসি এবং কতটা ভালোবাসছি। আমি ওকে কোনোদিন গায়ে হাত তুলিনি, জিজ্ঞেস করেন।
আমার সারা রাত জ্বালাইছে, সারা রাত দই খাইছে, সারা রাত চানাচুর খাইছে। আমি তার এ পর্যন্ত তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছি? আমি কিন্তু বলিনি যে এটা হচ্ছে সেটা হচ্ছে। আমি আমার যুদ্ধ চালিয়ে যাচ্ছি যে তুই স্বীকার কর যে তুই আমার বউ। এতে করে হচ্ছে কি, আমাকে তো মানুষ ভুল বুঝতেছে
তুমি তো পারলে মানে এখন আমার পারলে বিয়ে করলাম, এই অবস্থা যা দেখতেছি আমি।
না। আমি তো তাকে খারাপ কিছু বলিনি, আমার কথা হচ্ছে যে তুই স্বীকার কর যে তুই আমার বউ, আমার কোনো আপত্তি নাই। আজকে স্বীকার করছে ক্লিয়ার, কিসের ডেঞ্জার জোন কিসের সাইড, আমাদের তো ভিডিও তিনটা পাঠাইছে, আমরা সবগুলো ভিডিও দিয়ে দিই ক্লিয়ার।
আমি তোমার যতটা মোটিভ বুঝতেছি, তুমি পারলে এখনই যে বর্ষাতে পারলে আজ রাতে ভোরবেলা বিয়ে করলে বাবা, আবার যা বুঝতেছি আমার।
না, আমি তো সারা দুনিয়ার মানুষকে বলছি আমি তাকে ভালোবেসে আমি বিয়ে করছি, আমি তো অস্বীকার করিনি।
হ্যাঁ, তুমি কি এখন আবার বিয়ে করতে চাচ্ছ ওকে? সেটা বলো। ও যে বিয়ের অফার দিচ্ছে তোমাকে, তুমি কি রাজি?
সেটা পরে, কারণ শোনেন ভাই, এটা যেহেতু এখন মামলা প্রক্রিয়াধীন এবং আপনি আমি বললে আর সোশ্যাল মিডিয়াতে বললে হবে না, পরে দেখা যাবে বলবে যে সে অসুস্থ ছিল, এটা হতে পারে, কিন্তু এটা তো কাজই, আমি বলি অ্যাডভোকেট আছে এবং এটা তো একটা মামলা প্রক্রিয়াধীন, তাই না? এটা অবশ্যই একটা মুচলেখা থাকবে, তাই না? আমি আজকে বলতেছি এই যে আপনি যে মুন্না খান, আমি একটা কথা বলি শোনেন,
হ্যাঁ, এটা বর্ষা, এটাকে তোমরা সমাধান করতে গেলে, এটা সমাধান করলে, শোনো আমি বলি, আকাশ করো, এটা সমাধান করতে গেলে বর্ষা, এটা আইনগতভাবে দুজন মিলে বসে, ওই যে বলো না মিউচুয়ালিজিং হয়ে যাওয়া, ওই মিউচুয়ালের জিনিসটা তুমি যেটা স্বীকারোক্তি দিচ্ছ এটা তো রেকর্ডেড হয়ে গেছে, এটা এটা নাও সবখানে ছড়া যাবে।
হ্যাঁ
তো অটোমেটিক্যালি তোমাকে অফকোর্স কোর্টের আন্ডারে বসে এটাকে সুন্দর করে ডিক্লারেশন কনফেশন লিখে, মুসলেখা বলে, দুই পক্ষ থেকে মুসলেখা হবে। তুমি মুসলেখা দিবা যে হ্যাঁ হয়েছে, আমি আর একটা ইয়ে নাই, দাবি পাওনা দাওয়া নাই।
আরেকটা জিনিস বলি আমি ভাইয়া, হ্যাঁ আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা মুন্না খান বলছে, মুন্না খান এই করছে সে করছে, ও কিন্তু স্বীকার করছে যে ওর টাকা দিছে, সেই টাকা দিয়ে আমাকে জেলে পাঠানো হয়েছে, এবং আমি তার থেকেও মুচলেখা নিছি।
আকাশও বলবে যে আমার কোনো আর কোনো ইয়ে নেই, ও যেহেতু স্বীকার করছে ডান, এই আমি আর ডিস্টার্ব করবো না। হ্যাঁ বলো। হ্যাঁ, মুসলেখা বর্ষা, মুসলেখা, মুসলেখা মানে এটা এটা হচ্ছে মুসলেখা, চুপ, মুসলেখা ওয়ার্ডটা হচ্ছে কোর্টের ভাষা, হ্যাঁ, বাট এটা ইংলিশে হচ্ছে এনওসি বলে।
আমার কথা হচ্ছে যে যেগুলো ক্লিয়ার হোক, এটা মামলা
এনওসি মানে no objection, no objection, no objection, no objection certificate, NOC.
এটা তো মামলা হয়েছে, এটা আমরা চাইলে হবে না,
কেন এনওসি? দুইজন মিলে এনওসি দাও বা সেটা সলভ হয়ে যাক, এটা টানা একটা লাভ নেই। আর যদি তারপরে আকাশ নিবিড় বিয়ে করতে চায় সেটা আলাদা বিষয়, সেটা আমাদের বলার কিছু নেই।
সেটা পরে যেহেতু মামলা প্রক্রিয়াধীন এবং সারা বাংলাদেশের মানুষ এর সাথে জড়িত, আমরা তো একা কষ্ট করছি না, সারা বাংলাদেশের মানুষ কিন্তু কষ্ট করছে।
ও যেখানে এখনো তোমাকে ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশের মানুষকে তুমি তুমি জ্বালাইছো, তুমি অত্যাচার করছো, এখন তুমি যদি আবার বিয়ে করতে চাও, তোমার জানি না পাবলিক কি করবে তোমার, আমি জানি না।
এবং দেখেন আমি কত কত গালি খাইছি, সেটা পরবর্তীতে সেটা দেখা যাবে, এখন তার
আর পরবর্তীতে, পরবর্তীতে কি, পরবর্তীতে তুমি এখনকার এখন পানি কা পানি তেল কা তেল করে ফেলো না।
না ভাই, এটা বললে তো হবে না, আমাদের কোর্টে আসেন, আপনি আসেন, এটা হচ্ছে যে যারা মেধাবী আছে তারও কিছু
না না, কোর্টেরটা আলাদা। তোমাকে যে বর্ষা বিয়ের অফার দিচ্ছে, তুমি কি আসলে তোমার তোমার ও তো ডেঞ্জার সাইন আছে, তোমার হলে তো আমার ডেঞ্জার ফিল করতেছি, বলা তো জানি তুমি তো এখনো ভালোবাসো, তুমি এখনো চানাচুর খাওয়াতে চাও।
এখানে একটা কথা শোনেন, আমি পরিবারের একা না, আমার একটা বোন আছে, আমার মা আছে, তাই না? দেখা যাচ্ছে যে বর্ষাকে বিয়ে করার পর আমার মা বোন সুইসাইড করলো, এগুলো দায়িত্ব কে নেবে? এই জন্য সবকিছু বসে এবং মুসলিকা দিয়ে সবকিছু আমার টোটাল বাংলাদেশ এখানে দায়বদ্ধ, তাই না?
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে, তার মানে তুমি তাহলে তুমি তাহলে ওকে আর বিয়ে টিয়ে করতে মানে মানে ওইভাবে আর গ্রহণ করতে চাচ্ছ না বউ হিসাবে, এই তো?
এটা আমাদের সময় দিতে হবে। না, আমি ওটা বলছি না, বলে এটা টোটালি হচ্ছে যে টোটালি যেহেতু মামলার প্রক্রিয়াধীন, এই মামলার বিষয় থাকে, অ্যাডভোকেট সবাই মিলে বসে, সে যদি মনে করে যে বিয়ে করে সে তার ব্যাপার, যদি বিয়ে না করে সে ধরেন যে আমরা মিউচুয়াল ভাবে ইয়ে ম্যানেজ হয়ে যায়।
তো তুমি তোতলাচ্ছ কেন?
7 দিন জেল খাটছে।
তোতলাচ্ছ কেন? বিয়ে করে তার ব্যাপার, বিয়ে করে মানে ওকে একা বিয়ে করবে? বিয়ে করলে তোমারই বিয়ে করবে, তোমাকে তো রাজি হতে হবে। বিয়ে করে তার ব্যাপার।
হ্যাঁ, আমি একটা কথা বলি শোনেন ভাই, আমি একটা কথা বলি, আমরা তো বাংলা সিনেমার মানুষ, তাই না? অনেক সময় অনেক নাটক ঘুরে যেতে পারে, ঘুরতে পারে না, তারা হয়তো বা সে সিনেমা অফিস করে দিবে।
এই যে জাতি দেখে দেখো, আকাশ নিবিড় এখনো বর্ষাপতি উইক, এখনো সে বর্ষাকে চায়।
আমি আজীবন ভালোবাসি, ভালোবাসবো না কেন? আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, আমি তাকে ভালোবাসি, আজীবন ভালোবাসি,
আল্লাহ রে ভাই, আমার মাফ কর ভাই, তোরা তোরা প্লিজ মিলে যা, আমাকে আমাদের কাটাই নিস্তার তোদের মাথায়, আমি রিকোয়েস্ট করি। বর্ষা তুমি পারলে বিয়ে করে ফেলো ভাই করে আপু, আর ওই যে আকাশকে, আকাশ ভাই আমার মাফ কর ভাই, তোরা তোরা প্লিজ মিলে যা, আমাকে আমাদের কাটাই নিস্তার তোদের মাথায়, আমি রিকোয়েস্ট করি।
ভালোবাসি, আজীবন ভালোবাসি।
বর্ষা তুমি পারলে বিয়ে করে ফেলো ভাই করে আপু।